আমার বন্ধুরা, আজকে জমিনকে দেখতে মনে হয় জমিন নড়াচড়া করে না, জমিন কথা বলতে পারে না, কথা বলে না। ও মুসলমান, আমার আল্লাহ যদি হুকুম করেন তাহলে জমিন কথা বলতে পারবে কি পারবে না? সবাই মিলে বলেন, জমিনকে যদি আমার আল্লাহ নির্দেশ দেন কথা বলার জন্য, আমার আল্লাহর নির্দেশ মোতাবেক জমিন কথা বলতে পারবে না পারবে না? ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহু আকবার। আমার বন্ধুরা, জমিন কথা বলবে, কেন কথা বলবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিআন্না রাব্বাকা আওহা লাহা। হাবিব, আপনার রব নির্দেশ দিবেন, আপনার রব নির্দেশ দিবেন কথা বলার জন্য, জমিন কথা বলবে। ও মুসলমান, বিশ্বাস হয়নি না হয় না? জোরে কোন, বিশ্বাস হয়নি না হয় না? আমার ভাইরা, আমার বন্ধুরা, লক্ষ্য করে দেখেন, রাহমাতুল লিল আলামিনের সামনে আবু জাহেল হাতে মুঠ করে ধরে কিছু পাথর কণা নিয়ে এসেছে আর বলতেছে, ভাতিজা, যদি বলতে পারো আমার হাতের ভিতরে কি আছে, আমি কথা দিলাম কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। রহমতের নবী বলেন, আল্লাহ, আবু জাহেলের হাতের ভিতরে কি আছে আমার জানা নাই, তবে তুমি জানো আল্লাহ, আমাকে বলে দাও, আমি এই সংবাদটা তাকে জানায় দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল যাও, আমার বন্ধুকে গিয়ে বলো, এত সহজে উত্তর দেওয়া যাবে না। আমার বন্ধু যেন আবু জাহেলকে বলে, ও চাচা, আমি বলবো তোমার হাতের ভিতরে কি, নাকি তোমার হাতের ভিতরেটা বলবে আমার পরিচয় কি? আল্লাহু আকবার। আমার নবী আমার গিয়ে কয়, চাচা, আমি বলবো তোমার হাতের ভিতরে কি আছে, না তোমার হাতের ভিতরেরটা বলবে আমার পরিচয় কি? ও মুসলমান, আবু জাহেল দেখে আমার হাতের ভিতরে আমার হাতের ভিতরে পাথর কণা, জীবনেও কোনোদিন কথা বলে নাই। ঠিক আছে, প্রশ্ন আরো কঠিন হয়েছে। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনকে এবার বলছেন, ও ভাতিজা, তাহলে আমার হাতের ভিতরের লোকানো জিনিসটা বলবে তোমার কি পরিচয়? রহমতের নবী আঙ্গুল মুবারক দিয়ে মাত্র ইশারা করেছেন, মাত্র ইশারা করেছেন, কে তুমি আমার চাচার হাতের ভিতরে লুকিয়ে আছো? জবাব দাও, আমার পরিচয় কি? আল্লাহর নবী আঙ্গুল মুবারক দিয়ে ইশারা করা মাত্রই আবু জাহেলের হাতের পাথর কণাগুলোর ভিতর দিয়ে কালেমার আওয়াজ বাহির হয়ে গেছে।